2012 সালে হিন্দি ভাষায় একটা সিনেমা মুক্তি পায়, স্টুডেন্ট অব the year. বলিউডের চিরাচরিত কমার্শিয়াল মশলাদার সিনেমা এটি। এই সিনেমায় দেখা যায় দুজন শিক্ষার্থীর মাঝে কঠিন শত্রুতা। একজনের বাবা বিস্তর ধন সম্পত্তির মালিক এবং আরেকজন তুলনামূলক দরিদ্র ঘরের সন্তান। তবে তাদের এই কঠিন শত্রুতা একটা সময় গিয়ে কঠিন বন্ধুত্বের রূপ নেয়। সেটা ছিল একটা ফুটবল ম্যাচ। অন্য কলেজের টিমকে হারাতে গিয়ে তাদের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়। তবে সমস্যা বাধে অন্য জায়গায়। দেখা যায় তারা পছন্দ করছে, দুজনেই পছন্দ করছে একটি মাত্র মেয়েকেই। মোটামুটি গল্প এই। 50 বছর পেছনে যাওয়া যাক। বাংলার সিনেমার আকাশে তখন দুটি উজ্জ্বল নক্ষত্র, উত্তম কুমার এবং সুচিত্রা সেন। 1961 সালের কথা, মুক্তি পায় উত্তম কুমার আর সুচিত্রা সেন অভিনীত রোমান্টিক ধর্মী সিনেমা সপ্তপদী। এই সিনেমার গল্পও প্রায় এক। দুজন শিক্ষার্থীর মাঝে কঠিন শত্রুতা, তাদের মধ্যে পরবর্তীতে গিয়ে বন্ধুত্ব, এবং বন্ধুত্বটা শুরু হয় এক ফুটবল ম্যাচে, এবং তারা দুজনেই পছন্দ করছে একটি মাত্র মেয়েকে। তবে এই গল্পে কিছুটা ভিন্নতা আছে, কিছুটা অভিনবত্ব আছে। এই গল্পটা একটু অভিনবত্ব পায় পাগলা পাদ্রী নামের একটা ক্যারেক্টারের জন্য। আচ্ছা, এই পাগলা পাদ্রীটাকে আরো 10 বছর পেছনে যাওয়া যাক। 1949 সাল, আনন্দবাজার পত্রিকায় শারদীয় সংখ্যায় প্রকাশিত হয় তারাশঙ্করের সেই তুমুল জনপ্রিয় উপন্যাসটি সপ্তপদী। তখন এই উপন্যাসটি বই আকারে প্রকাশিত হয়নি। তারাশঙ্করের ইচ্ছা ছিল যখন বই আকারে প্রকাশ করবেন তখন কিছুটা পরিবর্ধন পরিমার্জন করে প্রকাশ করবেন, কিন্তু তৎকালীন সময় পাঠকদের প্রবল জনপ্রিয়তার কারণে তারাশঙ্কর এই সিদ্ধান্ত থেকে পরবর্তীতে সরে আসেন। তো আজকে কথা হচ্ছে তারাশঙ্করের সেই বিখ্যাত উপন্যাস সপ্তপদীকে নিয়ে। সপ্তপদী হিন্দু মিথোলজি মতে সপ্তপদী কিংবা সাত পা কিংবা সেভেন স্টেপস হলো কঠিন বন্ধুত্বের প্রতীক। অর্থাৎ যার সাথে জীবনের পথে সাত পা হাঁটা যায় তার সাথে একটা কঠিন বন্ধুত্ব তৈরি হয়। এটা হিন্দু সম্প্রদায়ের বিশ্বাস। মূলত এই বিশ্বাস থেকেই হিন্দু সম্প্রদায়ের বিয়েতে সাত পা ঘোরার একটা প্রথা প্রচলিত আছে। এই উপন্যাস শুরু হয় পাগলা পাদ্রী নামের একটা ক্যারেক্টার দিয়ে। এই পাগলা পাদ্রীর প্রধান কাজ হলো ঈশ্বর সাধনা করা এবং অসুস্থ মানুষদের চিকিৎসা করা। প্রত্যন্ত গ্রামাঞ্চলে গিয়ে গিয়ে তিনি অসুস্থ মানুষদের চিকিৎসা করেন এবং অসুস্থ মানুষদের চিকিৎসা করার মাধ্যমেই তিনি ঈশ্বর সাধনা করেন। তবে প্রথম যৌবনে এই পাগলা পাদ্রী, যিনি এখন কঠিন ধার্মিক একজন মানুষ, তিনিই ছিলেন কিন্তু কঠিন নাস্তিক একজন মানুষ। ব্যাপারটা ইন্টারেস্টিং না? যিনি এই বয়সে এসে মানে কঠিন ধর্মকর্ম করছেন, অথচ পূর্ব যৌবনে তিনি ছিলেন একজন কঠিন নাস্তিক একজন মানুষ। যাই হোক, এই পাগলা পাদ্রী প্রথম যৌবনে ছিলেন ভয়ঙ্কর ডানপিটে, নাম ছিল কৃষ্ণেন্দু। গ্রামের কালাচাঁদ এই শহুরে কলেজে ভর্তি হয়ে নিজের নাম পাল্টে রেখে দেয় কৃষ্ণেন্দু, অর্থাৎ কালাচাঁদ থেকে কৃষ্ণেন্দু। ঘটনাচক্রে কলেজের এক অনুষ্ঠানে নাটক করতে গিয়ে এই কৃষ্ণেন্দুর পরিচয় হয় রিনা ব্রাউন নামের এক খ্রিস্টান মেয়ের সাথে। সময়ের সাথে সাথে তাদের বন্ধুত্ব গাঢ় হয়, অর্থাৎ ডানপিটে আর ব্রাহ্মণ কৃষ্ণেন্দু জীবনের পথে হেঁটে ফেলে সাত পা রিনা ব্রাউনের সাথে। অথচ রিনা ব্রাউনের বাবা একজন গোঁড়া খ্রিস্টান ধর্মাবলম্বী। তার সোজা কথা, তিনি কৃষ্ণেন্দুকে ধর্মান্তরিত না হলে কোনোভাবে রিনা ব্রাউনের সাথে বিয়ে দিবেন না। কৃষ্ণেন্দু তখন প্রবল নাস্তিক একজন মানুষ, তার কাছে ধর্মের কোনো আলাদা মানে নেই। সুতরাং সে ধর্মান্তরিত হয় ঠিকই, কিন্তু কোনোভাবেই রিনা ব্রাউনকে বিয়ে করতে পারে না। রিনা ব্রাউন তখন কৃষ্ণেন্দুকে জানায় যে মেয়েকে পাবার জন্য কৃষ্ণেন্দু নিজের ধর্ম ত্যাগ করেছে, সুতরাং তার চেয়েও সুন্দরী মেয়ে পেলে হয়তো কৃষ্ণেন্দু রিনা ব্রাউনকেও ছেড়ে দেবে। কথাটা খুব হাস্যকর মনে হয়েছে আমার কাছে। মেয়েরা বোধহয় এমনই হয়, চাঁদ এনে দিলে বলে সূর্য কেন আনোনি, জ্বলে পড়ে অঙ্গার হয়ে যাবে বলে। <laughs> যাই হোক, জীবনে ঠিক এই পর্যায় থেকে কৃষ্ণেন্দুর পাগলা পাদ্রী হবার যাত্রা শুরু এবং সে ঠিক করে সে মানুষকে সেবা করবে এবং মানুষকে সেবা করার মাধ্যমে সে ঈশ্বরকে সাধনা করবে। একটা সময় যে কঠিন নাস্তিক কৃষ্ণেন্দু ছিল, সে একটা সময় পরে গিয়ে কঠিন ধার্মিক হয়ে যায় এবং ঈশ্বরকে খুঁজতে চেষ্টা করে যে ঈশ্বরের জন্য রিনা ব্রাউন তাকে প্রত্যাখ্যান করেছে। বলা হয় truth are stranger than fiction. কৃষ্ণেন্দুর এই গল্পটা আসলে বাস্তব কোনো একটা ঘটনা। তারাশঙ্কর নিজেই কৃষ্ণেন্দুর দেখা পেয়েছিলেন এবং মাঝবয়সী একটা লোক যিনি তার পূর্ব জীবনে কঠিন নাস্তিক একজন মানুষ ছিলেন, তিনি মাঝ বয়সে উঠতে বসতে বলে যাচ্ছেন ঈশ্বর তোমার মঙ্গল করুক, ঈশ্বর তোমার ভালো করুক। এই জিনিসটা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে বেশ নাড়া দিয়েছিল এবং তারপরেই তিনি জানতে পারেন এই পাগলা পাদ্রির অতীত জীবনের ঘটনাটা। যদি আমার কথা বলা হয়, আমি কখনোই গল্প উপন্যাসে প্রেম ভালোবাসাকে অতটা বিশ্বাস করি না। আমি কখনোই ট্রুথকে স্ট্রেঞ্জার মনে করি না ফিকশনের চেয়েও। আমার বিশ্বাস যে মানুষ বরাবরই স্বার্থপর এবং লোভী। অথচ বলা যায় আমি নিজেও এরকম এক কৃষ্ণেন্দুর, জলজ্যান্ত কৃষ্ণেন্দুর সন্ধান পেয়েছি। বাসা আমাদের পাশাপাশি, তিনি ময়মনসিংহের এক কলেজের শিক্ষক। ওই শিক্ষক দাদার গল্প যেটা শুনলাম সেটা আসলে গল্প ভেবে ভুলে গেলেই হয়তো ভালো হতো, কারণ গল্পটা খানিকটা হৃদয় বিদারক। আমার ওই দাদার বয়স 40-এর কাছাকাছি, অথচ বিয়ে করেননি, অর্থাৎ মধ্য বয়সে পৌঁছে গেছেন, বিয়ে করেননি। এই বিয়ে না করার একটা ছোট্ট কারণ আছে। ইউনিভার্সিটি পড়ার সময় তার একটা মেয়ের সাথে কঠিন বন্ধুত্ব হয়। সম্ভবত জীবনের পথে সাত পা হেঁটে ফেলেন দাদা, সপ্তপদী হয়ে যান এবং কোনো একটা অজানা কারণে ওই দাদার সাথে ওই মেয়েটার বিয়ে হয় না, অথচ মেয়েটার কোনো একটা জায়গায় বিয়ে হয়ে যায় এবং আমি দেখেছি মেয়েটার একটা 8 বছরের সন্তানও আছে। সুতরাং আমার বিশ্বাস যেমনই হোক, কোথাও না কোথাও জীবনে বোধহয় truth are stranger than fiction. এই সপ্তপদীর গল্পটি ভালো লেগে থাকলে ভালো লাগবে এই গল্পটিও, সুতরাং এখান থেকে ক্লিক করে দেখে নিন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।